Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে দশমী হতে যাচ্ছে। কালকে ছিল পুজো, তো আজকে দশমীটা হয়ে যাচ্ছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা।
একটু লেগে রকম আমি এটা ইয়ে দুপুরে মোমবাতিটা দিয়ে দে, আর দিস না।
তো দেখতেই পাচ্ছ যে আমরা গিয়ে মূর্তিটা গিয়ে এখানে রেখে দিয়েছি, আমি, প্রাচী, রাজবীর, মা, দিদা। তো প্রত্যেকবার এই মূর্তিটা রাখে বাড়ির জামাই, তারপর আমার বাবা টাবা সবাই মিলে গিয়ে মূর্তিটা রেখে আসে। এবার তারা বাড়িতে নেই, তো আমরাই রেখে এসেছি। তো আমাদের বাড়িতে কী কী আইটেম হয়েছিল রান্নার, তো এখানে আছে তোমার মাটন, এখানে আছে মাছের তেল, এখানে আছে তোমার কচু শাক, মাছের ঝোল, তারপর এদিকে আছে তোমার টক, ডাল, ভাজা। এগুলি ছিল আজকের মেনু। তো মাসি রান্না টান্না করে রেখেছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর এখন এসে গিয়েছিল বৃষ্টি, বৃষ্টির পর তারপর তারা খাচ্ছিল। তো আজকের মিনি ব্লগটা তোমাদের সাথে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা।